উত্তর আজ আসে না, আসে না, আসে না, আসে না, আসে না, বোঝে না সে, বোঝে না।
কিছুদিন আগে একটি ভিডিওতে কিন্তু আপনাদেরকে রানু মণ্ডলের যে গানগুলি রয়েছে সমস্ত গান কিন্তু আপনাদের শুনিয়েছিলাম, কিন্তু আজকে আমি এসেছি আবার কিন্তু রানু মণ্ডলের বাড়ি অর্থাৎ রানাঘাটে। আজ কিন্তু আমরা আবার রানু মণ্ডলের গলায় কিন্তু খুব সুন্দর সুন্দর যে পুরনো যুগের গান সেই গানগুলি কিন্তু শুনবো এবং নতুন যুগের যে গানগুলি বেরিয়েছে সেগুলি কিন্তু শুনবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ গানও কিন্তু আপনারা শুনতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। বর্তমানে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি রানু মণ্ডলের বাড়ির একদম যে উঠোন রয়েছে সেই উঠোনে, আর ঘরের মধ্যে কিন্তু রয়েছে যে আমাদের বিখ্যাত গায়িকা রানু মণ্ডল। আজ কিন্তু আমরা তার গলা থেকে যে গান সেই সমস্ত গান কিন্তু শুনবো। প্রথমে ভালো মন্দ জিজ্ঞাসা করে দিই, আমাদের কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আমরা কিন্তু আজও আপনার গলা থেকে যে সুন্দর সুন্দর গান সেই গানগুলি কিন্তু শুনবো। তবে আজকে একটু আপনার বাইরে যেতে হবে, কারণ ঘরের মধ্যে তো আমরা অনেক গান শুনেছি আর ঘরের মধ্যে অনেক ভিডিও আমরা করেছি, কিন্তু আজকে যদি একটু বাইরে যাই প্রকৃতির মাঝে সৌন্দর্য গান শুনি তাহলে কিন্তু খুবই মজা পাবো আর আনন্দ হবে, একটা আলাদাই অনুভূতি। তো একটু বাইরে যাবেন আমাদের জন্য আর আমার যে অডিয়েন্স রয়েছে তাদের জন্য?
আচ্ছা
চলুন তাহলে।
চলো।
আমার কথা মতন রানুদি কিন্তু এবার বাইরে আসতে চলেছে, আর বাইরে এত সুন্দর প্রকৃতির মাঝে কিন্তু আজকে আমরা রানু মণ্ডলের গড়াই এই সুন্দর সুন্দর যে গান এবং রানুদির সাথে কিন্তু গানের লড়াই কিন্তু আমরা করবো আজকে। সম্পূর্ণ ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। আমরা কিন্তু রানু মণ্ডলকে কিন্তু বাইরে পেয়ে গেছি, এবার কিন্তু ওনার মুখ থেকে আমরা যে সুন্দর সুন্দর গান, এই সুন্দর সুন্দর গানগুলো কিন্তু শুনবো। তা প্রথমেই আপনার যে ভাইরাল গানটি রয়েছে তেরি মেরি, সেই গানটার থেকে আমরা শুরু করব। তারপরেই আমরা যে পরবর্তী সুন্দর সুন্দর গান আপনার সেই গানগুলো শুনবো।
তেরি মেরি যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, গান তাহলে।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী, তোমাদের আমাদের তোমাদের আমাদের তোমাদের আমাদের কাহিনী।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা রানুদি, আপনি কি ভগবান শ্রীকৃষ্ণের কোনো গান করতে পারবেন? অনেক এখন আমার অডিয়েন্স রয়েছে তারা যে শ্রীকৃষ্ণের যে গানগুলো, এখনো সে রাধারানী বাঁশির সুরে পাগলিনী, এমন কিছু গান করতে পারবেন?
তাই তো, হ্যাঁ। আচ্ছা এরকম গান আছে তাহলে এখন হয়েছে, আমি তো যেটা জানি তখন তাহলে আমাকে তো সে ব্যাক করতে যেন ওল্ডে যেগুলো আর কি হয়ে গেছে সে গানগুলো, তাহলে কি গানটা গাওয়া যায়?
হ্যাঁ, হুম হুম, ভগবান শ্রীকৃষ্ণ।
না, अरे रे तू मेरी जान है राधा, बात मेरी मान ले राधा, रह ना सकूंगा तुमसे दूर मैं।
হ্যাঁ ঠিক আছে।
टंग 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 टंग। अरे रे रे तू मेरी जान है राधा, बात मेरी मान ले राधा, रह ना सकूंगा तुमसे दूर मैं।
খুব সুন্দর হয়েছে সত্যি কথা, অসাধারণ।
ধন্যবাদ।
রাধে রাধে একবার বলতেই হবে।
রাধা না, রাধে রাধে বলে।
আচ্ছা, আমরা তাহলে রাধাকৃষ্ণ গান একটা শুনে নিলাম।
হ্যাঁ,
এবার তাহলে আমরা একটু যে ডিজিটাল মাধ্যমে যে গানগুলি বেরিয়েছে এমন কিছু গান বলুন, যেগুলো এখনকার যুগের কিছু গান।
এটাও তো বেশি পুরনো নয়, কিন্তু তবুও না, কোন গানটা এটা তো আমরা 2000 কত সালের গান, সালটাই মনে থাকছে না, না কিন্তু হ্যাঁ, এটাও নতুন গান, এটা মানে পুরনো না।
হুম হুম। আচ্ছা, ওটা আমারও মনে থাকে না, যেহেতু আমি গানের বিষয়ে নলেজ একটু কমই আছে। হ্যাঁ, আচ্ছা, এখনকার যুগে তাহলে একটা গান আপনি গান।
তো এখনকার কোনটা গান,
উম,
এখনকার যুগের কোন গানটা গাওয়া যায় শেখাই তো নেই। আচ্ছা, তুমি কৃষ্ণার গান আবার তার পুরোনো গান গাওয়া যায়।
হ্যাঁ, গান পুরোনো গান তাহলে।
বলো কৃষ্ণা রাধে রাধে, বলো কৃষ্ণা রাধে রাধে, বলো কৃষ্ণা জয় জয় কৃষ্ণা রাধে রাধে, বলো কৃষ্ণা। লা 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 বলো কৃষ্ণা রাধে রাধে, বলো কৃষ্ণা জয় জয় রাধে, বলো কৃষ্ণা জয় জয় কৃষ্ণা রাধে রাধে কৃষ্ণা কৃষ্ণা।
খুব সুন্দর, খুব সুন্দর। হরে কৃষ্ণা, অসাধারণ কিন্তু গান গেয়েছেন এটা বলতে গেলে।
ধন্যবাদ।
আচ্ছা, রাধাকৃষ্ণের গান তো আমরা শুনলাম।
সত্যি করে
আর আমাদের এখনো প্রচুর যারা মানে এখনকার যুগে যে জেনারেশন অথবা ওল্ড জেনারেশন বলতে গেলে মহাদেবের কিন্তু অনেকে এখন প্রচুর ভক্ত। তা মহাদেবের কোনো গান আপনার জানা আছে?
মহাদেব গাড়ি চালিয়ে নিয়ে গেছিল না, মহাদেবের কোন গানটা গাওয়া যায় সেই?
হ্যাঁ, ভোলেনাথের গান। শিব ঠাকুরের কোনো গান আপনার মনে আছে?
হ্যাঁ, মহাদেবের কোন গান গাওয়া যায় কোনো তো মনে নেই।
কি গান গাওয়া যায় মনেও তো আসছে না।
হুম,
কৃষ্ণর বললে তো কৃষ্ণার গান গাইলাম, মহাদেবের গান
হ্যাঁ, কিন্তু মহাদেবের গান মনে আসছে না, তাই না? হ্যাঁ,
তুমি যদি মনে করাও তাহলে হয়তো পারবো।
ভোলে তেরে নগরী পে আয়া, এমন কিছু।
ও ভালিতে আচ্ছা, তো এই গানটা গাই দেখি, একটা অন্য গান আছে
হুম, তারপরে জল নিয়ে যাব মোরা রে,
মহাদেবের, এই গানটা গাইছে তোরা তো তোমার ইয়ে তো তারকেশ্বর না,
তারকেশ্বর, তারকেশ্বরের কিছু গান। এখন সবাই কিন্তু শিবরাত্রি আসছে, যেহেতু সামনে 26 তারিখে শিবরাত্রি রয়েছে।
ও এই জন্য তো এই গানটা গাওয়া যাক তাহলে। তোমার মহাদেবের গান কোনটা হলো?
হুম,
छू कर मेरे मन को किया तूने क्या इशारा, रंग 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 छू कर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा, छू कर मेरे मन को किया तूने क्या इशारा।
খুব সুন্দর হয়েছে, এটাও দারুণ হয়েছে গানটি, খুবই।
ধন্যবাদ। হ্যাঁ, এই পিকচারে আমি আরেকটা গান গাইতে সেটা বললো না মহাদেব দেবের, কিন্তু এই গানটা হলো।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু দারুণ হয়েছে গানটি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই গানটাও খুব সুন্দর তো, তাই তো।
আচ্ছা, পার্বতীর আপনি অন্য গান গাইতে পারবেন?
পার্বতী ওই তোমার মহাদেবের আছে।
হুম, আচ্ছা
আরে না, আসছে মনে আসছে না, দেখি তবু চেষ্টা করি। হুম। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, লর মাতাবতী পার্বতী সীতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, সীতাবতী পার্বতী সীতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ।
আচ্ছা, এটাও ভালো হয়েছে।
হুম, হ্যাঁ,
পিতা মহাদেব আর মাতা পার্বতী, এটাই কিন্তু এই গানের মানে যেই মানে সেটাই।
মানে
আচ্ছা, এরপরে আমরা তাহলে মহাদেবের গান শুনলাম, শ্রীকৃষ্ণের গান শুনলাম এবং সাথে গণেশ ঠাকুরের কোনো গান আমরা শুনে নিলাম।
হ্যাঁ, এর মধ্যে গণেশ যেহেতু মহাদেবের আছে অংশের, হ্যাঁ
যে এই গানটা আপনি গাইলেন, এই গানের মধ্যে কিন্তু মহাদেবের গান, মহাদেবের যে পুত্র রয়েছে গণেশ ঠাকুরের গানও কিন্তু আমরা শুনে নিলাম।
তাই ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সামনে তো বলতে গেলে দুর্গাপুজো আর কিছুদিন পর, আমি অ্যাকচুয়ালি দুর্গাপুজো অনেক ঘুরেছি, অনেক ভিডিও করেছি।
অক্টোবর মাস তো, অক্টোবর মাস না এখন তো তুমি বলছো
হ্যাঁ, যাই হোক, দুর্গাপুজোর কিছু গান আপনি বলতে পারবেন?
দুর্গা পূজা যেমনি,
পুজো পুজো আসছে মানে বোবা ডাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে মানে কুমোরটুলি গঙ্গামাটি,
আমি জানি না, তা তো জানি না, কিন্তু কিন্তু ওই ব্যাপার হচ্ছে যে ইয়ে
এমন কিছু গান।
কে তোমার ইয়ে কী বলে না, আমি তো নিজে থেকে জানি না এই গান, কিন্তু কথা হচ্ছে যে দুর্গা পুজোর গান তো তোমার ওই কে গিয়েছিল, দেব গিয়েছিল যেমন না,
হুম, দেবের কোনো গান মনে আছে দুর্গাপুজো?
তুমি একবার ওই দুর্গা পুজোতে তো গিয়েছিল গান, সেটা অনেক আগের পুরনো না, মনে হতে পারে অল্প একটু যদি মনে আসে।
মনে আছে আপনার সেই গানটা?
হুম, কি যেন গানটা গেছিলাম, হ্যাঁ তখন কৃষ্ণনগরে গেছিলাম, তখন গানটা ওখানে বাজছিল।
হুম, হ্যাঁ, একটু মনে করে দেখুন।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। তারপরে লা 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 লা।
আজ না, আজ বাজা কাসর জমা আসর।
আচ্ছা, আজ বাজা আসর জমা কাসর থাকবে মা আর কতক্ষণ, ওই ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। এটা ইয়ে গেছে অভিজিৎ, অভিজিৎ না এটা না দেব গাইনি, কিন্তু ওতে হিরো হয়েছিল দেব এতে।
হ্যাঁ হ্যাঁ, ওই যাই হোক, এই গানটাও কিন্তু দুর্গাপুজোর সময়, হ্যাঁ দুর্গাপূজার সময় কিন্তু এই গানটাও খুব ভালো চলে।
হ্যাঁ
যখন দুর্গাপূজা আসে বেশ আগে আগে এই গানটা কিন্তু খুবই সুন্দর চলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা একটু হিন্দি গানের দিকে যাই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তাহলে একটি আপনি হিন্দি গান দেখি, কিশোর কুমারের কোনো গান মনে আছে?
হ্যাঁ, কিশোর কুমার একটা গাইলাম ওই যে ছুকার মেরে মন কো,
আরেকটি গান গাইতে পারবেন?
তাহলে এরকমই কিশোর কুমার।
হুম, কিশোর কুমারের।
অবশ্যই কিশোর কুমারের তো এখানে সাক্ষী থাকে না, যেহেতু নিয়ে গেছিল বলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফির বহি রাত হ্যায়, ফির বহি, ফির বহি রাত হ্যায়, ফির বহি, ফির বহি, ফির বহি, फिर वही बात है। ला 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 ला, फिर वही बात है, फिर वही रात है, फिर वही, फिर वही बात है।
দারুণ দারুণ দারুণ।
ধন্যবাদ।
আচ্ছা, এখন কিন্তু রানুদি বসন্তকাল, আর বসন্তকালে দেখতে পাচ্ছি আপনার বাড়ির আশেপাশে কোকিল কিন্তু ডাকছে কুহু কুহু করে।
হ্যাঁ, কোকিল বসন্তকালে,
আচ্ছা, বসন্তকালের কোনো গান আপনি বলতে পারবেন?
বসন্তকালে গান এরম গাওয়া যায় না,
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে, মধুর অমৃত বাণী, এমন কিছু গান আমি বলে দিলাম এক লাইন।
না ঠিক এটা জানো আমি। আচ্ছা তাই না, জানি না এটা, এইটা যেটা মানে যেটা জানি সেটা গাইছি না।
হুম,
কোয়েল বলি কু দুনিয়া ডলি, কোয়েল বলি दुनिया डोली, समझो दिल की बोली, हो कोयल बोली को दुनिया डोली, समझो दिल की बोली। दिल दुनिया में फर्क है इतना, तू है कितनी भोली। हो कोयल बोली को दुनिया डोली, कोयल बोली दुनिया डोली, समझो दिल की बोली।
খুব সুন্দর, দারুণ দারুণ, সত্যি আপনার গলা না অসাধারণ সুর, এক কথা বলতে দারুণ লাগছে গানগুলো।
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমি অনেকদিন পরেও শুনলাম আপনার গলায়, সেই লাস্টে শুনেছিলাম।
ঠিক যেমন উচিত গাওয়া নয় সেরকম গাওয়া,
আর আমি অ্যাকচুয়ালি আপনার গলার গানগুলো সত্যি আমার খুব পছন্দ হয়, যে এত সুন্দর সুন্দর গান আপনি গাইছেন।
বাস্তব সত্যি এগুলো।
মানে আচ্ছা, এখন একটু আনন্দের যুগে আমরা চলে গেছি, মানে একটু আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
এখন যদি আমরা কোনো স্যাড সং শুনতে চাই, কোনো স্যাড সং,
স্যাডের পরে মানে স্যাডের পরে কি কোনো মানে, হ্যাঁ সেটা সম্ভব, দুঃখের পর খুশি।
হ্যাঁ মানে আনন্দ, দুঃখের পর খুশি, খুশির পর আবার দুঃখ, এমনভাবে মানুষের জীবন চলে।
হ্যাঁ, এভরিডে, প্রত্যেক দিন।
হ্যাঁ, ওই জন্য এবার আমরা একটু নিজেরাই স্যাড সং শুনি।
ঠিক আছে, কোনটা শোনা যায়? তাহলে স্যাড সং বলতে এরমই গায়। Where you go, my lovely, where you go, I want to know. Oh, eh, oh, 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 eh, oh, oh, eh, oh, where you go, where you go, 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 where you go.
আচ্ছা, এটা ভালো হয়েছে। আর হিন্দিতে একটা যদি স্যাড সং শুনতে পারি,
হিন্দিতে স্যাড সং কোনটা শোনা?
হিন্দির স্যাড সংগুলো আপনার খুব সুন্দর লাগে কিন্তু ওই।
ঠিক আছে, ঠিক আছে। हम भूल गए रे हर बात, मगर तेरा प्यार नहीं भूले। ओ हम भूल गए रे हर बात, मगर तेरा प्यार नहीं भूले। क्या क्या हुआ दिल के साथ, क्या क्या हुआ दिल के साथ, मगर तेरा प्यार नहीं भूले। ओ हम भूल गए रे हर बात, मगर तेरा प्यार नहीं भूले।
দারুণ দারুণ, সত্যি অপরূপ সুন্দর হয়েছে এই গানটা।
বাছাই করা
এক কথায় বলতে গেলে আপনি কিন্তু স্যাড সং খুব সুন্দর বলতে পারেন, যেহেতু আপনি বাড়িতে যখন একাকিত্ব বোধ করেন তখন কিন্তু স্যাডই থাকেন।
সব ফিল, অবশ্যই ফিল করে এবার
আচ্ছা, বাংলায় কোনো স্যাড সং আপনার জানা আছে?
এটা তো হিন্দি গাইলাম, হিন্দি দুঃখের গান।
হ্যাঁ হ্যাঁ, বাংলায় আর একটা বাঙালি যেহেতু আমরা।
বাংলা ফার্স্টেই শুরু করলাম, বাংলা দিয়ে তোমার তো ইংলিশ, হ্যাঁ পরে হিন্দি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না, আর একটা যদি বাংলায় স্যাড সং বলতেন।
বলতাম।
সে আরেকটা গান আছে না, ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি।
আমি তো আজই শুনছি গানটা তোমার মুখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জানা কিছু স্যাড সং মনে আছে বাংলায়?
স্যাড সং তো প্রচুর আছে, বাট আমি কোনটা গাইবো সেটাই হচ্ছে প্রশ্ন।
হুম, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, এই গানটা মনে আছে?
ওটা দিয়ে গিয়েছিল, হ্যাঁ হ্যাঁ, এই গানটা ভালো তো। গানটা তো এতটাই তুমি শোনালে এতটাই জানি, কারণ কথাগুলো সব তো জানি না।
হুম, ওটা একটু মুখস্থ করা লাগে।
ও তো যে গানই গায় সেটাই সেটাই ভালো হয় না, এবার ওর সব গানই ভালো, তা তো বলা যায় না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। বোঝে না সে বোঝে না, এই গানটা আপনার মনে নেই তাহলে?
ঠিক আছে, অতটাই পারবো।
আচ্ছা, এক লাইন তাই বলেই দিন।
বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না, লা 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 লা, উত্তর আজও আসে না, আসে না, আসে না, আসে না, আসে না, বোঝে না সে বোঝে না, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
সে তো আজও বোঝে না। দারুণ দারুণ, এই লাইনটা আপনি খুব সুন্দর গেয়েছেন সত্যি।
ধন্যবাদ। হ্যাঁ
এইটা মানে ইমোশনাল একটা লাইন বলতে গেলে চলেন।
অবশ্যই
আপনার গলা থেকে অপরূপ সুন্দর হয়েছে এই গানটি বলতে গেলে।
ঠিক। হিন্দি,
হ্যাঁ, হিন্দি গান বা এটা বাংলায় যেটা আপনি গাইলেন, বোঝে না সে বোঝে না।
হ্যাঁ দেবের প্রত্যেকটা গানই সুন্দর না।
আচ্ছা, আপনি তো ওল্ড যুগের মানুষ, আপনার ওল্ডের কিছু মানে স্যাড সং মনে আছে? আপনার আপনার যখন অল্প অল্প যখন বয়স ছিল, অল্প বয়সে স্যাড সং আপনি শুনতেন বা শুনেছেন?
ওল্ড যুগের ঠিক বলা উচিত না আমাকে। আরে আমি তো বাচ্চা বয়স থেকেই আমাকে একদম সে কী বলবো, সব সময় তুমি চিন্তা করো 2019-এ ভাইরাল হওয়ার পর যদি সেই নিয়ে গিয়ে সেই 2025-এ সেই গানগুলো শোনায়, সে সন্ধ্যা রায়, সে কি আমার বয়সী? লতা কি আমার বয়সী?
না,
তাহলে তুমি বলো বয়সের তো কম্পেয়ার করা উচিত, তা তো করেনি ওরা।
সে তো অবশ্যই,
না বয়সের কোনো পার্থক্যতা দেখিয়েছে, না সে পার্থক্যতা করেছিল। সে যেখানেই তুমি যাও না কেন সে জোয়ান বুড়ি ধুড়ি বুড়ো ধুড়ো হয়ে যায়। তুমি যেখানেই যাও যেখানেই থাকো, তো কে পুরনো কে নতুন বলো?
সে তো অবশ্যই।
এই তো বিবেচনা করাই মুশকিল হয়ে যায় যে পুরনো বা কে আর নতুনই বা কে। কিন্তু যেখানেই যাও তুমি সেখানে দেখো বুড়োদেরই গাদাগাদি, বুড়িদের গাদাগাদি।
হুম হুম,
সে তুমি জোয়ানদের ঘরে যাও সেখানেও দেখো বুড়োদের গাদাগাদি, বুড়িদের গাদাগাদি।
সে তো অবশ্যই। হুম,
এবার তুমি বলো কোথায় কাকে বলবে বুড়ো, কাকে বলবে বুড়ি, কাকে বলবে নতুন, কাকে বলবে পুরনো।
সে তো অবশ্যই। হুম, আচ্ছা, তাহলে আমরা আবার গানের দিকটায় আসি। গানই আমরা ভালো লাগছিল।
এত গানই আমার জীবন।
হ্যাঁ, গানই যেহেতু আপনার জীবন, এটাই মানতে হবে।
আরে সত্যি।
কারণ আচ্ছা,
হ্যাঁ আর কি গান আজ হয়তো নতুন মানে ইয়ে
আর কিছু গান আপনি একা রাতে ভেবেছেন অথবা কোনো সময় হয়তো গান ভেবেছেন বা মনে আসছে না।
সেদিন যেমন আমি সাথীর জানলা দিয়ে দেখা হয়েছিল, সেই রাতে গিয়েছি, ওই গানটা গাইলাম রাতের বেলায়।
হুম।
কোন গানটা জানো তোমার শোনাচ্ছি, ধরো গানটা এখন মনে করতে হবে, সে তারপরে থেকে তো আর গাইনি।
আচ্ছা, একটু মনে করে নিন। না, একটু মনে করে নিন।
তেরা মুঝসে থা পহলে है नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई, तेरा मुझसे था पहले है नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई, जाने तू या जाने ना, ओ माने तू या माने ना।
সুন্দর, সুন্দর, অপরূপ সুন্দর হয়েছে গানগুলি।
ঠিক
আপনি যে গানগুলি গাইছেন সমস্ত গানই কিন্তু খুবই সুন্দর। আপনার গলা থেকে যেহেতু আমরা শুনতে পাচ্ছি, অপরূপ সুন্দর কিন্তু হচ্ছে এই সমস্ত গানগুলি, এক কথায় বলতে গেলে।
ঠিক, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আমরা তাহলে একটু রিমিক্স গান কিছু শুনতে পারবো?
আরে রিমিক্স হলে তো খুব ভালো, তো আমি তো রিমিক্স মানে শুনতে পাই না, তো আমি কী করে শোনাবো বলো?
আচ্ছা, আপনি শুনতে পান না, এটাও একটা কথা।
কোনো ঘরে তো কোনো না টেপ রয়েছে, না কোনো রেডিও, না কোনো মোবাইল, যার মাধ্যমে গানগুলো শুনবো, রিভাইজ করবো, তা তো হয় না।
না, তবুও কিন্তু আপনি যে গানগুলো আমি বলছি একদম সাথে সাথে কিন্তু আপনি গানগুলো গাইছেন, এটা কিন্তু বুঝতে হবে।
তাহলে তথাপি হ্যাঁ হ্যাঁ গাইছি গাই, কারণ এগুলো আমার মুখস্থ, হ্যাঁ মানে
যেহেতু আপনি গায়িকা, আপনার একটি কিন্তু মানে ব্যাপার আছে যে আমি শুধু বলছি আপনি একদম।
হ্যাঁ ঠিক কথা, অবশ্যই। ভুলানো আর ভুলে যাওয়ার ভুলানোর মধ্যে দুটোর মধ্যে পার্থক্যটা থাকে না, এই হচ্ছে প্রশ্ন, মানে ইয়ে বলার মানে।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা, নেক্সট তাহলে আমরা কোন গান শুনবো? আপনার একটা ফেভারিট গান তাহলে বলুন,
আমার ফেভারিট বলে আর কি বলা যায় বলো দেখি।
যেই গানগুলো আপনার একটু জানা আছে।
ওই দিন ওই গানটাই গিয়েছিলাম অনেকটা, জানো শোনো। লুক ছিপি লুক ছিপি যাও না, টাং টাং, लुक छिप लुक छिप जाओ ना, ऐसे छुप छुप मुझे सताओ ना, ओ मेरे नन्हे मुन्ने प्याले प्याले लाजा, आओ मेरे गले लग जाओ ना, अले आओ ना, ओ लुक छिप लुक छिप जाओ ना, टंग टंग, लुक छिप लुक छिप जाओ ना, ऐसे छुप छुप मुझे सताओ ना, ओ मेरे नन्हे मुन्ने प्याले प्याले लाजा, आओ मेरे गले लग जाओ ना, अले आओ ना।
অপরূপ সুন্দর কিন্তু হয়েছে, দারুণ হয়েছে গানটা কিন্তু সত্যি একটু মজাদার গান হয়েছে বললেই চলে।
ধন্যবাদ। হ্যাঁ
দারুণ লেগেছে আমার গানটা বেশ। অনেকটা সময় কিন্তু আমরা গানগুলো শুনলাম।
তাই জন্য তো গিয়েছি সেই এই গানগুলো শুনতে গাইছে, বললাম যে সাথীকে দেখার পরে যেহেতু ওকে আমি এ দিলাম, বাট সেটা ও নিজে থেকে ইউটিলাইজ করেনি বা সে ব্যবহার মানে আসেনি ওর, সেটা সে জানে, বা আসেনি বা আসতে দেয়নি, এ দুটোর মধ্যে একটা তো প্রশ্ন থাকেই না।
হ্যাঁ, সাথীকে দেখার পরে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো আপনি কিন্তু এই গানটা খুব সুন্দর কিন্তু গেয়েছেন।
এটা অবশ্যই, কারণ ওই ঘরের স্মৃতি নাই গান আমার।
আচ্ছা, আমরা কি আর একটা বাংলা গান কিন্তু শুনতে পারি?
হ্যাঁ, ওই ঘরের না, ওই ঘরের স্মৃতি, ঠিক আছে, আমি যে রুমে থাকি ওই রুমের স্মৃতিটা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটা তাহলে বাংলা গান শুনবো, অনেকটা আড্ডা মারছি।
হুম। বাংলা গান, বাংলা গান কি শোনা যায় বলো তো?
হুম,
গানই আমার জীবন গো, গানই আমার কাদা হাসা, তোমাদের আসরে আজ এই তো প্রথম গাইতে আসা, বিনিময়ে চাই তোমাদের প্রশংসার ভালোবাসা, তোমাদের আসরে আজ এই তো প্রথম গাইতে আসা। Tongue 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 টাড়াড়াড়াং tongue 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 tongue.
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমরা অনেক গান কিন্তু শুনে নিয়েছি, অনেকক্ষণ আপনার সাথে আড্ডা মেরেছি, অনেক কথা বলেছি, আপনাকে অনেকক্ষণ ডিস্টার্ব করেছি বললেই চলে।
আর আড্ডা ঠিক না, গান শুনেছে শুনেছে।
হ্যাঁ, কারণ অনেকক্ষণ আপনাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, যেহেতু আপনি দাঁড়িয়ে আছেন অনেক সময় ধরে।
আচ্ছা, এটা কি তুমি বলতে চাচ্ছ পানিশমেন্ট নাকি শাস্তি, এরকম কিছু তো না।
আপনিও দাঁড়িয়ে আছেন।
তুমি আমার গান শুনতে যাচ্ছ, তোমার ইচ্ছা হয়েছে এইখানে দাঁড়িয়ে গান শোনা, আমি তোমায় শোনাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, গান শুনছে, হ্যাঁ, প্রকৃতির মাঝে। অবশ্যই অবশ্যই। আচ্ছা
কিন্তু কথা হচ্ছে এ নয় যে তুমি যদি সেরকম কিছু দিক ভেবে আমাকে মনে করো, তাহলে যারা ওই দিক তোমাকে দেখাতে যাচ্ছে ওরা ওই রকম জঘন্য, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রানাদা কিন্তু খুব ভালো মনের মানুষ। এতক্ষণ ধরে আমি বলেছি যে দাঁড়িয়ে আছেন, তাই উনি আমাকে উল্টে কথা শোনাচ্ছে। খুবই ভালো মনের মানুষ। অনেকক্ষণ কিন্তু রানু মণ্ডলের সাথে যে একসময় চলে গেছিলাম মুম্বাই, তার সাথে কিন্তু আমরা আড্ডা মেরেছি। আপনাদের যে গানগুলো আমরা শোনালাম রানু মণ্ডলের মুখ থেকে, আপনাদের কেমন লেগেছে সেগুলি কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে মুম্বাইয়ের অনেক, তুমি যেহেতু বাংলার গান গাইতে বলছো তাই গেছি তো বোম্বেতে, বাংলা থেকে তবে না বোম্বেতে গেছি।
হ্যাঁ, ওটা সে তো অবশ্যই,
এবার বোম্বেতে তো আর একটা দুটো বছর থাকিনি, অনেক বছর থেকেছি ওই সব অমানুষদের জাতেদের বাচ্চা পালার জন্যে না।
সে তো অবশ্যই অবশ্যই,
তো সুতরাং কী হয়েছে যে নিজের জন্য না, তাদের জন্য এবং ওই রাবণ গোষ্ঠীদের জন্য, ঠিক আছে।
সে তো অবশ্যই। আচ্ছা
তো কথা হচ্ছে যে আমি সেখানে গিয়ে তার কোনো রকম কোনো অন্যায় করিনি বা কারোর সঙ্গে ঠকবাজি করিনি, তথাপি আমাকে ওই রাবণের বংশ, ওই বেইমানের জাতেরা আমাকে এইভাবেই আমার জীবনযাপন আমাকে করিয়েছে। কিন্তু যে যত ভালো তার প্রতি সেরকমই অত্যাচার ওরা করেছিল, করেছে, তার প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ ওদের জঘন্যতা কর্মেতে। এবারে তাহলে তোমরা বলো যে ওরা কত জঘন্য করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার কষ্ট।
এবারে কথা হচ্ছে যে বোম্বের গান যদি তুমি শুনতে চাও আমি শোনাবো, বোম্বের তুমি করো না, শুনবে না, তাহলে তোমার উচিত ছিল বোম্বের গানই শোনা তখন, ঠিক আছে।
আচ্ছা না, আমরা বোম্বাইয়ের গান অনেক শুনেছি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা লাস্টে আপনি বোম্বের গান গেয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, তা মনে করি, ঠিক আছে।
হ্যাঁ, মনে করেন।
अकेले है तो क्या गम है, चाहे तो हमारे बस में क्या नहीं था, बस एक जरा साथ था तेरा, तेरे तो है हम कब से सनम, अकेले है तो क्या गम है।
দারুণ দারুণ দারুণ। আপনি কিন্তু বুঝিয়ে দিলেন যে একা আছি তা কিসের, হ্যাঁ কোনো কারণ নেই, সে ঠিক, দুঃখ তো দাও নেই।
তবেও কোনো গম নেই সত্যি, তো ক্যা গম হয়, দুঃখ তো নেই তাও।
ঠিক আছে রানাদি, আপনার একটা মনের সুন্দর একটি গান আমাদের সাথে শেয়ার করলেন, আর যারা দেখছে তাদের সাথে শেয়ার করলেন, অনেক অনেক ধন্যবাদ এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য।
অবশ্য তোমাকে ধন্যবাদ।
আজ কিন্তু আপনাদেরকে রানু মণ্ডলের গলায় কিন্তু খুব সুন্দর সুন্দর গান কিন্তু শোনালাম। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধুবান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দিন। আর আপনাদের সবচেয়ে কোন গানটি ভালো লেগেছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।